Welcome সবাইকে আমার entertainment vlog Bijay চ্যানেলে। তো মা শীতলা পুজো হয়ে যাওয়ার পর আমরা পাড়ায় একটা প্রতিযোগিতা রেখেছি, যেখানে বাচ্চা বড়রা সবাই অংশগ্রহণ করেছে। আপনারা দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন কিন্তু।
চান্স। হ্যাঁ,
তো পাড়ার প্রতিযোগিতা খেলা হচ্ছে, বাচ্চা বড়রা সবাই দেখতে পাচ্ছ তোমরা। এই বাচ্চা খুদে শিল্পীকে দেখো,
হলো না, আবার পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়িয়ে যাও। তোমার নাম কি?
সায়ন্তিকার জন্য জোরে হাততালি দাও সবাই। ওরে বাবারে, কান ফাটিয়ে দিল রে। আমার ছেলে চলে এসেছে খেলতে, রুদ্র দাস। রুদ্র জন্য জোরে হাততালি দাও।
হলো না।
তো দেখতে পাচ্ছ আমাদের বড়দের হাড়ি ভাঙা খেলা শুরু হয়েছে, যেখানে প্রথমে অংশগ্রহণ করছে আমাদের পাড়ার খুব কিউট একটা বনু, নাম হচ্ছে সুইটি। সুইটি তো সুইটি তো ভাঙতে পারলো না, সুইটি দেওয়ালে মারলো। এবার হচ্ছে মারবে মৌসুমি চলে এসেছে খেলতে, তোমরা দেখতে পাচ্ছ মৌসুমি। তো সুইটি আর মৌসুমি দুজনের মধ্যে কেউ হাড়ি ভাঙতে পারলো না। এলো আমাদের পাড়ার ঝুমা বৌদি। ঝুমা বৌদিকে বেস্ট অফ লাক জানাচ্ছি। ঝুমা বৌদি হাড়ি ভাঙতে হবে। এবার যাচ্ছে ঝুমা বৌদি, দেখা যাক কতদূর কি করতে পারে। ওই যে হাড়ি, পাম্পা সরলেই হাড়ি দেখা যাবে। এই দেখো হাড়ি, আর ওই যে ঝুমা বৌদি। প্রচুর লোকজন বসে আছে, দেখা যাক কি করা হয়। তো দেখতে পাচ্ছ ঝুমা বৌদি এগিয়ে চলেছে লাঠি হাতে নিয়ে একদম হাড়ির কাছাকাছি। দেখা যাক হাড়ি ভাঙতে পারে কি না। এই যাচ্ছে, সবাই বলছে আস্তে, পেছন থেকে ইশারা করা হচ্ছে চুপ চুপ চুপ। তো দেখতে পাচ্ছ ঝুমা বৌদি একদম হাড়ির কাছাকাছি চলে এসছে। এই মারবে মনে হচ্ছে, মারবে মনে হচ্ছে, মারবে। এই রেডি হয়েছে, রেডি হয়েছে, মারবে মারবে, একটু পেছালো, আবার ওদিক চলে যাচ্ছে, জানি না কি করবে। এই মেরেছে, ওয়াও দারুণ, হাড়ির একদম কাছাকাছি।
হাড়িটা ফাটতে ফাটতে ফাটলো না, হেভি খেলেছে, জোরে হাততালি, সবাই জোরে হাততালি দাও।
সবাই জোরে হাততালি দিচ্ছে ঝুমা বৌদির জন্য।
জিও ঝুমা বৌদি।
কাকিমা খেলা অংশগ্রহণ করেছে, আমরা প্রচন্ড খুশি হয়েছি। কাকিমা হাড়ি ভাঙুক কি না ভাঙুক, আজ বসন্ত, কাকিমা জিততে হবে।
প্রাইজ আসছে, বস্তা ভরা প্রাইজ, বস্তা ভরা প্রাইজ। ওরে বাবা, কত প্রাইজ দিয়েছে বাবা।
তো কাকিমা দেখছো হাড়ি ফাটানোর পেছনে দৌড়েছে, পাড়ার অনেকেই অংশগ্রহণ করেছে। ভিডিওটা লং হয়ে যাবে বলে সবারটা অল্প অল্প করে দেখাচ্ছি। এই কাকিমা মারবে মারবে মারবে, জানি না এখন কোন দিকে যাচ্ছে। এই উল্টো দিকে যাচ্ছে যাচ্ছে, এই কোথায় মারলো দেখুন।
প্রাইজ দেখো, প্রাইজ, এতগুলো প্রাইজ। খেলা করো, খাও দাও, মজা করে বাড়ি যাও। পাম্পা বলছে কি পাম্পা কি খাবে? আরে লুচি, গরম গরম ফুলকা লুচি।
তো এই যে প্রাইসগুলো দেখতে পাচ্ছ, পুরো ইউনিক বুদ্ধিগুলো পাম্পার। কোকোকোলা থেকে আরম্ভ করে কোল্ড ড্রিঙ্কস, তারপর তেল, আটা, ময়দা, সব ইউনিক ইউনিক প্রাইস আমাদের এখানে।
তো যেহেতু আমাদের পরিবার থেকে আমরা কেউ এখনও পর্যন্ত হাঁড়ি ভাঙতে পারিনি, আমাদের পরিবার থেকে বিশ্ব যাচ্ছে। তো বিশ্ব এত মানে এরকম হাঁড়ি ভাঙা আমার লাইফে প্রথম দেখা। চুরি করে খেলছে দেখুন আপনারা কীভাবে, কি মানে প্রায় কারোর কথা শুনবে না, কারোর কথা শুনবে না, কি অদ্ভুত চুরি, মানে জিততেই হবে, আমাদের বাড়িতে একটা প্রাইজ আনতেই হবে। দেখুন দেখুন এইভাবে খেলছে, সবাই হাসতে হাসতে সবার পেট ব্যথা করছে। এখানে গান চলছিল বলে আমি সবার ভয়েসটা দিতে পারছি না, কপিরাইট হয়ে যাবে। এই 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 দেখুন আপনারা দেখুন, এই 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 কী করছে কী করছে, দেখা যাক দেখা যাক। এই আবার কি ভাবছে কি জানি কি, সবাই হেসে হেসে গড়িয়ে যাচ্ছে। ও আচ্ছা গুনছে কটা, ওগুলো ধরে ধরে পার হলো, ও আগে থেকে তার মানে গুনে গেছিলো। তো দেখা যাক কি করে। যদিও এটা কাউন্ট হবে না, কারণ পুরো চুরি করে খেলা হচ্ছে, কারণ খেলায় জেনুইন হবে, কিন্তু তাও একটা মজা তো হচ্ছে। সবাই হাসতে হাসতে সবার পেট ব্যথা করছে, আর আমি তো পাশ থেকে বলছি চুরি হচ্ছে চুরি হচ্ছে, হবে না। তো ফাইনালি মারলো। তো এটা কিন্তু হবে না, ক্যান্সেল কিন্তু এটা।
ডিসকোয়ালিফাই। হ্যাঁ,
পাম্পা ঠিক বলেছে।
চুরি করা হয়েছে।
তো তোমরা দেখেছিলে বুড়ি মাসির ডান্স, এবার বুড়ি মাসি খেলবে হাড়ি ভাঙা। ডান্স থেকে আরম্ভ করে হাড়ি ভাঙা সব কিছুতে একদম অংশগ্রহণ করে, এটাই অনেক বড় ব্যাপার। তো চলো। তো বুড়িদি এগিয়ে চলেছে হাঁড়ি ভাঙতে এবং হাঁড়ির খুব কাছাকাছি পৌঁছে গেছে। ইনি একজন যিনি হাঁড়ি ভেঙেছে, এই মেরেছে হাঁড়িতে, হাঁড়ি ফাটিয়েছে, ফাটিয়েই এবার দেখো, ওই দেখো হাঁড়ি ফেটেছে, দেখেছো? হাঁড়ি ফাটার সাথে সাথে নাচ দেখো। তো বুড়িদি এভাবে ভীষণ ভালোভাবে ডান্স করে, আর হাঁড়ি ফাটার সাথে সাথে নাচ তো চলছেই, ফাটাফাটি মজা হচ্ছে খেলা।
হবে না ফাটাফাটি, সবার মন জয় করে দিয়েছে। ইয়ো।
তো আমাদের সবার প্রিয় পাম্পা খেলবে এবার হাড়ি ভাঙা। পাম্পার জন্য মন থেকে সবাই জোরে হাততালি। পাম্পা হাড়ি ভাঙবি, নইলে যার উপরে খাড় আছে তার মাথা ভাঙবি, কিন্তু কিছু ভাঙতে হবে ভাই।
তো প্রতি বছর যে এই পুরো প্রোগ্রামের আয়োজন করে সে হচ্ছে এই পাম্পা। আজ আমার কথায় ও খেললো, অংশগ্রহণ করলো, আমার সত্যি খুব ভালো লাগছে। হাঁড়ি ফাটুক কি না ফাটুক, এটাই অনেক একটা আনন্দের ব্যাপার। তো পাম্পা চেষ্টা করেছে, হাঁড়ি তো ফাটাতে পারেনি, বাট হ্যাঁ ভীষণ মজা করেছি আমরা। Thank you Pampa অংশগ্রহণ করার জন্য।
হাড়ি ভাঙা প্রতিযোগিতায় প্রথম হয়েছে আমাদের প্রিয় বুড়িদি। বুড়িদি কোথায়? বুড়িদি জোরে হাততালি সবাই। বুড়িদি একটু ডান্স হয়ে যা। সেকেন্ড হয়েছে আমার প্রিয় ঝুমা বৌদি, আর থার্ড হয়েছে আমার আরেকজন প্রিয় সুস্মিতা।
তো তোমরা দেখছো খুদে খুদে বাচ্চাদের এখন পাসিং ইন the বল খেলা হবে, যেখানে সব ছোট ছোট বাচ্চারা অংশগ্রহণ করেছে। দেখা যাক বাচ্চাদের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। বাচ্চাদের মধ্যে এরকম কোনো ভেদাভেদ নেই, খেলায় অংশগ্রহণটাই মেন। তাও দেখা যাক। বড়রা সবাই একটা হাততালি দাও, বাচ্চারা খেলছে, জোরে হাততালি। গান চালা।
তো সত্যি খেলাটা অসাধারণ। আমি ভয়েসটা দিতে পারছিলাম না, কারণ এটা কপিরাইট হয়ে যাবে। বড়রা এত আনন্দ করছে তালে তাল মিলিয়ে বাচ্চাদের খেলার সাথে যে কোনো কথা হবে না। দেখতেই পাচ্ছেন আপনি পাবলিক রিয়াকশান, নাচ থেকে আরম্ভ করে তারা কারাকারি রিয়াকশান সব কিছুই দেখাচ্ছে। তো সত্যি খুব ভালো লাগলো।
ফার্স্ট আমার ছেলে, সেকেন্ড আমার পুচকু, থার্ড হয়েছে আর এক পুচকু। দারুণ খেলা হয়েছে, অসাধারণ ফাটাফাটি, ভীষণ মজাদার খেলা হয়েছে, কোনো কথা হবে না। জোরে হাততালি সবাই, সবাই জোরে হাততালি দাও। আমার ছেলে ফার্স্ট, পুচকু সোনা সেকেন্ড, আর এক পুচকু সোনা থার্ড হয়েছে। ফার্স্ট হয়েছে রুদ্র দাস, সেকেন্ড হয়েছে সৌরভী নাথ, থার্ড হয়েছে অংশিকা সিং। সেকেন্ড হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে ফার্স্ট দেখিয়েছি, সেকেন্ড দেখিয়েছি, এই যে থার্ড, এই যে তিন। জোরে হাততালি। সেকেন্ড জন।
তো এরপর শুরু হলো বড়দের মিউজিক্যাল চেয়ার, যেখানে পাড়ার সমস্ত বড়রা দেখতে পাচ্ছ অংশগ্রহণ করেছে। বাচ্চা থেকে বড় সবাই এই খেলায় অংশগ্রহণ করেছে, আনন্দের সাথে সাথে তারা খেলছে। দেখা যাক কি হয়। তো বড়দের মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট হয়েছে দিশা বৌদি, সেকেন্ড হয়েছে মৌসুমি, আর থার্ড হয়েছে হচ্ছে পূজা বৌদির মেয়ে, যার নাম হচ্ছে গুড্ডি। আর এই খেলাধুলায় আনন্দে দেখতে পাচ্ছেন সুইটি কি সুন্দর নাচছে, মন খুলে সুইটি নাচছে। এবং শুধু সুইটি নয়, তার সাথে পাড়ার সবাই নাচছে, পার্থ থেকে আরম্ভ করে প্রত্যেকে নাচ করছে। খেলা একদম জমে ক্ষীর হয়ে উঠেছে, আর তার সাথে সাথে সুইটির একদম মন খুলে নাচ। আসর এখনও শেষ হয়নি, এরপরে হচ্ছে বড়দের পাসিং বল, বড় বাচ্চা সবাই মিলে খেলা হচ্ছে, যেখানে খেলার সাথে সাথে তেঙ্গে তেঙ্গে ডান্সে সবাই ডান্স করছে গানটাতে। তো একদম ফাটাফাটি মজা হচ্ছে, আমরা খুব আনন্দ করছি। সাথে সব থেকে ছোট্ট হচ্ছে আঙ্কিতের মেয়ে, ও জমিয়ে নাচ করছে, সবাই তেঙ্গে তেঙ্গে গানটায় ডান্স করছে। তো এই খেলাতেও ফার্স্ট সেকেন্ড থার্ড তোমরা দেখতেই পাচ্ছ। ফার্স্ট হয়েছে প্রীতি, সেকেন্ড হয়েছে পার্থ এবং থার্ড হয়েছে ঝুমা বৌদি। তো এখন হচ্ছে বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার।
Entertainment vlog Bijoy channel. তো দেখা যাক বাচ্চাদের মধ্যে কে জেতে। বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। তো খেলা শেষে এখন প্রাইজ বিতরণ শুরু হয়ে গেছে আমাদের। প্রাইজ নিচ্ছে এক এক করে পাম্পার হাত থেকে। পাম্পা কোনো ছোট বাচ্চাকে বাদ দেয়নি, এই সব থেকে ছোট স্পেশাল বাচ্চা।
এদিকে তাকা,
ওলে বাবা রে,
হাই করে দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবু।
বাচ্চাদের পাসিং ইন the বলে ফার্স্ট হয়েছে শ্রাবন্তী। শ্রাবন্তীকে প্রাইজ তুলে দেবে পাম্পা। জোরে হাততালি, সবাই জোরে হাততালি দাও। শ্রাবন্তী জিতে গেছে ফার্স্ট প্রাইজ, সবাই জোরে হাততালি। এরপরে সেকেন্ড যে আছো মানুষকে প্রাইজ তুলে দেবে রূপু, রূপু তুলে দেবে মানুষকে প্রাইজ। বাংলা প্রতিযোগিতায় যারা যারা খেলেছো তাদের মধ্যে ফার্স্ট হয়েছে বুড়ি মাসি, সবার ফার্স্ট, জোরে হাততালি। বুড়ি মাসিকে পাম্পা প্রাইজ তুলে দেবে। জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি। First prize, first prize. Second prize Jhuma বৌদি, ঝুমা বৌদিকে প্রাইজ তুলে দেবে পাল, পাল তুলে দেবে ঝুমা বৌদিকে প্রাইজ, পাল দেবে ঝুমা বৌদিকে প্রাইজ। এই ফটোটাকে তুলে দেবে, ফটোটা তুলে দেবে। ঝুমা বৌদিকে প্রাইজ তুলে দেবে পাল, পাল আর পাত্র তুলেই দেবে। জোরে হাততালি, জোরে হাততালি। থার্ড হচ্ছে সুস্মিতা, সুস্মিতাকে তুলে দেবে সোনার প্রাইজ, জোরে হাততালি। ভিডিও না ছবি তুলবো, ভিডিও না ছবি, জোরে হাততালি। এদিকে তাকাও, এদিকে একটু তাকাও না। পাসিং ইন the ball নাকি? পাসিং ইন the ball বাচ্চাদের ফার্স্ট হয়েছে হচ্ছে, আচ্ছা আচ্ছা,
ফার্স্ট হয়েছে বাচ্চাদের মধ্যে বাবান, সেকেন্ড হয়েছে ওই যে বাচ্চা মেয়েটার নাম কি?
ও বাচ্চাদের পরে বলছি। পাসিং ইন the বলে ফার্স্ট হচ্ছে প্রীতি, প্রীতি ঘোষ আমার বোন, জোরে হাততালি, ফার্স্ট প্রাইজ। পাম্পা তুলে দেবে ফার্স্ট প্রাইজ। পার্থর মা ফার্স্ট প্রাইজ তুলে দেবে প্রীতিকে, প্রীতিকে ফার্স্ট প্রাইজ তুলে দেবে পার্থর মা। জোরে হাততালি, সবাই জোরে হাততালি, কঞ্জুসি চললে হবে না, হাততালি, হাততালি দাও। সেকেন্ড প্রাইজ হচ্ছে পার্থ, পার্থকে প্রাইজ তুলে দেবে পার্থরই মা, জোরে হাততালি সবাই। ছেলের মুখে নয়।
পার্থকে প্রাইজ তুলে দেবে পার্থের মা। জোরে হাততালি, হাততালি কই, হাততালি দাও। থার্ড প্রাইজ ঝুমা বৌদি, কোল্ড ড্রিঙ্কস আর বিস্কুট একসাথে খেয়ে নেবে। বড়দের প্রাইজ দেওয়া হবে। পাসিং বল পাম্পা তো দিয়েছে, দিচ্ছে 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 দিচ্ছে। মিউজিক্যাল চেয়ার বড়দের ফার্স্ট হয়েছে অঙ্কিতের বউ।
দিশা,
অঙ্কিতের বউকে অঙ্কিত প্রাইজ তুলে দেবে।
দিশা রয়, দিশা রয়।
দিশা রয়, দিশা রয়কে প্রাইজ তুলে দেবে অঙ্কিত রয়। জোরে হাততালি সবাই। আর এটা একটা ছবি তুলে রাখো। জোরে হাততালি, জোরে হাততালি। ফার্স্ট প্রাইজ মিউজিক্যাল চেয়ারে অনেক কষ্ট করে খেলেছে বৌদি, প্রথম থেকে আমি দেখছিলাম। এরপর সেকেন্ড প্রাইজ হচ্ছে মৌসুমী, ওকে প্রাইজ তুলে দেবে আম্মা, আম্মা প্রাইজ তুলে দেবে হাতে। জোরে হাততালি সবাই। এটা একটা ছবি তোলা চাই। জোরে হাততালি, জোরে হাততালি, হাততালি না, হাততালি কোথায়? থার্ড প্রাইজ গুড্ডি, গুড্ডিকে মা প্রাইজ তুলে দেবে। মা মেয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছে মিউজিক্যাল চেয়ারে। হাততালি। হয়েছে বাচ্চাদের মধ্যে আমার আদ্দু রুদ্র, জোরে হাততালি, জোরে হাততালি, ফার্স্ট প্রাইজ পেয়েছে।
কচু একটা ছবি তুলবে, দাঁড়াও।
সেকেন্ড হয়েছে, ওর নামটা বল না, সৌরভী নাথ, জোরে হাততালি, সৌরভী নাও, সৌরভী নাও। আর থার্ড হয়েছে, থার্ড কে ছিল? থার্ড কে ছিল?
এটা নিয়ে যাও।
আংশিকা, আংশিকা কোথায়?
দাঁড়াচ্ছেই না তো।